এখন আমার মনে হইতেছে কি আদৌ দেশটা স্বাধীন হয় নাই।
আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখেছি, এই বাংলাদেশটা আসলে যেন বাস্তবায়ন হয়।
ভাইয়াকে অনেক মিস করি।
ও ভাইয়া।
নতুন বাংলাদেশের স্বপ্ন, বিপ্লবের স্বীকৃতি ও গণহত্যার বিচার, এই দাবি নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মার্চ ফর ইউনিটিতে যোগ দিতে সকাল থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে আসতে শুরু করেছেন সারা দেশের শিক্ষার্থীরা।
তো ওরা কিসের জন্য আমাদেরকে আনছে আমরা সঠিকভাবে জানি না। যেহেতু আমার ছেলে শহীদ হয়েছে, এখন যেহেতু এটা আজকে কি জানি পত্র শোনানো হইব, ওইটার জন্য আমরা আসছি। আর দ্বিতীয় কথা হয়েছে, আমার ছেলেকে যখন মারা হয়েছে তখন আমি এই পর্যন্ত কোনো সাংবাদিকের সামনে কোনো কথা বলতে পারি না, সুযোগ পাই নাই, করে নাই। এবং আমি যেখানে গেছি ওইখানে গেলে দাঁড়াই রয়েছি, যে কে কি বলছে খালি দেখছি, কিছু বলার মতো সুযোগ পাই না। আমার মা হিসাবে আমি একটাই দাবি করি, আমার ছেলেকে যারা যারা মারছে, হেলিকপ্টারকে যারা যারা নির্দেশনা দিয়েছে গুলি করার জন্য বা ছত্রভঙ্গ করার জন্য, তাদের আমি ফাঁসি চাই। আমার দাবি একটাই, আমি বিচার চাই। বিচার ছাড়া আমি আর কিচ্ছু চাই না। কিন্তু বাইরের আগে আমার ছেলে আমাকে আমাকে একটা কথাই বলছে যে মা, আবু সাইদ মুগ্ধ যখন বাইরে ফেলাইছে তা আমাদের বাইরের জন্য আমরাও রাস্তায় নেমে যাই। এই কথাটা বললে সে নেমে গেল। আমি দৌড়াইতে দৌড়াইতে তারা আর ধরতে পারি নাই। আমি বাধা দিচ্ছি, তারা আটকায় রাখছি, আমার আটকানো সে মানে নাই। তার কথা হলো সে এতটুকু ছেলে, তার মাথায় কীভাবে ঢুকলো এই কথা আমি নিজেও জানি না। আমার মোবাইল বের করছে, করে দেখে এই অবস্থা, জায়গা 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 পোলাপানের মারতেছে, বড় বড় মানুষের মারতেছে। এখন আমার মনে হইতেছে কি আদৌ দেশটা স্বাধীন হয় নাই, হয় না। এখনও দেশের আনাচে কানাচে অবশ্যই আদালতে আমি যে এখানে আছি, আজকে যে আমাদের যে মহান মহান দিবসটি পালনা করার জন্য আমরা এখানে আসছি, এখানেও স্বৈরাচার আমাদের আশেপাশে আছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় ও কেন্দ্রীয় শহীদ মিনার এলাকা ঘুরে দেখা গেছে ছোট ছোট মিছিল নিয়ে শহীদ মিনারে জড়ো হচ্ছেন ঢাকা ও বাইরে থেকে আসা ছাত্র জনতা। শহীদ পরিবারের আক্ষেপ সবচেয়ে বেশি। গণহত্যাকারীদের বিচার না হওয়ার পাশাপাশি আহতদের পুনর্বাসন এখনও পুরোপুরি না হওয়ায় হতাশা প্রকাশ করেছেন তারা।
সবসময় আমি আমার ভাইয়ের সাথেই খেলতাম, এখন আমার ভাইয়া নেই, আমার আর ভালো লাগে না।
ভাইয়ের সঙ্গে কি কথা হয়েছিল সর্বশেষ?
ভাইয়ের সাথে সারাদিন খেলতাম, ভাইয়াকে অনেক মিস করি।
ও ভাইয়া,
জুবাইদ হোসেন ইমন।
এই যে তোমার ভাইয়াদেরকে যারা মারলো, কি চাও এখন তাদের?
তাদের যারা আমার ভাইকে মারছে আমি তাদের বিচার চাই।
আজকে কেন আসলেন?
আজকে আমাদের গ্রুপ শহীদ গ্রুপ থেকে আমাদের ডাকা হয়েছে, এই জন্য এখানে আসছি। কিসের জন্য আনা হয়েছে সেটা জানি না।
এদিকে সকল ষড়যন্ত্র রুখে জুলাই বিপ্লবের দ্রুত স্বীকৃতির দাবি জানায় ছাত্র জনতা।
তো আমাদের এখানে জমায়েত হওয়ার যেটা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে যে আমাদের জুলাই বিপ্লবের কোনো স্বীকৃতিপত্র নেই বা ঘোষণাপত্র নেই। উনিশশো একাত্তর সালেও যখন আমরা স্বাধীন হয়েছি সেটার সেই যুদ্ধের আমাদের ঘোষণাপত্র আছে সাংবিধানিকভাবে, কিন্তু আমাদের সাথে মনে হচ্ছে যে বিভিন্ন ছল ছলাকলা চলছে। এবং কাল রাতেও আমরা যখন প্রস্তুতি নিয়েছি তখনও বিভিন্ন দ্বিধাদ্বন্দ্বে যে না হবে না আজকের বিপ্লব কিংবা আমরা জমায়েত হব না, এরকম নানা জায়গা থেকে বিভিন্ন তথ্য আসছিল। যতক্ষণ না পর্যন্ত সাংবিধানিকভাবে আমাদের জুলাই বিপ্লবকে স্বীকৃতি না দেওয়া হচ্ছে আমরা আজকে এখানে থাকব।
সেই সাথে নতুন সরকার যেন যাবতীয় সংস্কার নির্বিঘ্নে করতে পারে সেই অভয় দেন তারা।
মানে যেগুলো ঘটনা একের পর এক ঘটে যাচ্ছে, আমরাও বুঝতে পারতেছি, সাধারণ জনগণ যারা আছে তারাও বুঝতে পারছে, সবাই বুঝতে পারতেছে। তো এটা নিয়ে আসলে বলার নতুন করে কিছুই নাই। তারা সতর্ক হোক, এটাই চাই। আর দেশের জিনিস, দেশের সম্পত্তি, তো এটা তারা যে এভাবে নষ্ট করতেছে, এটাতে তাদেরও লস, আমাদেরও লস, এটা যেন তারা বুঝতে পারে।
দেশবাসীকে জানানো, বিশ্বকে যা বহির্বিশ্বকে জানানো যে আমরা ছাত্র জনতা এখনো দমে যায়নি, ঘুমিয়ে যায়নি, আমরা রাজপথে আছি। এই বাংলাদেশকে নিয়ে পার্শ্ববর্তী কোনো দেশ বা কোনো রাষ্ট্র, পার্শ্ববর্তী কোনো সরকার ব্যবস্থা, আমাদের বাংলাদেশের মধ্যে যদি কোনো বিরোধী দল মত যদি বিভ্রান্ত সৃষ্টি করে, আমরা তাদের ছেড়ে কথা বলবো না। আমাদের কথা হচ্ছে বাংলাদেশ সুন্দর চাই, বাংলাদেশ শান্ত চাই, বাংলাদেশে বৈষম্যহীন চাই। এই বাংলাদেশকে আমরা সোনার বাংলাদেশ হিসেবে গড়ব।